সুপ্রভাত বন্ধুরা, আমাদের চ্যানেল এ আপনাদেরকে স্বাগত। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার এবং আপনার পরিবারের ওপর মা সরস্বতী এর কৃপা লাভ হবে। পুরোহিত ছাড়াই বাড়িতে সরস্বতী পুজো করতে চান, কিভাবে সব ব্যবস্থা করবেন? যদি নিজেই করতে চান পুজো, তবে এই প্রতিবেদন আপনার জন্য। ঘরে ঘরে পূজিত হবেন বিদ্যাবুদ্ধির দেবী। বাড়িতে বাড়িতে সরস্বতী পুজোর আয়োজন। এই প্রতিবেদনে জেনে নিন বাগদেবীর পুজোর নিয়ম ও বিশেষ কিছু মন্ত্র। সরস্বতী পুজোর নিয়ম। পুজোর প্রস্তুতি। সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরুন। পুজোর আগে মনের শুদ্ধির জন্য নিম ও হলুদ বাটা মাখতে পারেন। পুজোর স্থান পরিষ্কার করে পিঁড়ির ওপর সাদা কাপড় পেতে সরস্বতীর মূর্তি স্থাপন করুন। পুজোর উপকরণ: জলভর্তি ঘট, আম্রপত্র, পান পাতা, হলুদ, কুমকুম, চাল, সাদা ও বাসন্তী রঙের ফুলমালা, কুল প্রধান ফল, দোয়াত, খাগের কলম, বই, আমের মুকুল, পলাশ ফুল, সঙ্গীত বা নৃত্যশিল্পের সামগ্রী যদি প্রযোজ্য হয়। পুজোর পদ্ধতি। সরস্বতী পুজোর মন্ত্রপাঠ করুন। দেবীকে ভোগ নিবেদন করুন। বেলপাতা ও আমপাতা নিবেদন করুন। ধ্যান করুন ও দেবীকে স্মরণ করুন। প্রণাম করে মুখে প্রসাদ দিয়ে উপবাস ভঙ্গ করুন। সরস্বতী পুজোর কিছু মন্ত্র। স্তব: শ্বেতপদ্মাসনা দেবী শ্বেত পুষ্পোৎশোভিতা, শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতাগন্ধানুলেপনা, শ্বেতাক্ষসূত্রহস্তাৎ শ্বেতচন্দন চর্চিতা, শ্বেতবীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কার ভূষিতা, বন্দিতা সিদ্ধগন্ধর্বৈরচ্চরিতা দেবদান বৈ, পূজিতা মুনিভিः সর্বৈষিভিः সদা, স্তোত্রেনানেন তাং দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীম। যে সরতি ত্রিসন্ধ্যায়াং সর্বাং বিদ্যাং লভন্তিতে। পুষ্পাঞ্জলি। ও ভদ্রকালই নম নিত্যং সরস্বতৈ নমো নম। বেদবেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ। এশ্বচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ও ঐং শ্রী শ্রী সরস্বতৈ নম। প্রার্থনা। ওম যা কুন্দেন্দু তুষারহার্দ বলা যা শ্বেত পদ্মাসনা, যা বীণাধর দণ্ড মণ্ডিত ভুজা, যা শুভ্রাবস্ত্রাবৃতা, যা ব্রহ্মচ্যুত শঙ্কর প্রভৃতিভিদেবৈর সদা বন্দিতা, সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জাড্ডাপহা। যথাহং দেব ভগবান ব্রহ্মা তোল পিতামহৎ তাং পরিত্যাজ্য সন্তিষ্ঠেত তথা ভব বরপ্রদা। বেদা শাস্ত্রাণি সর্বাণি নৃত্যগীতাদিকঞ্চযৎ ন বিহীনং তয়া দেবী তথা মে সন্তু সিদ্ধয়।
লক্ষ্মীর মেধা ধারা পুষ্টি গৌরী তুষ্টি প্রভাধৃতি এতাভি পাহি তনুভীর্ষ্টাভির্মাং সরস্বতী। প্রণাম। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যান দেবী নমস্তুতে। অন্যান্য নিয়ম। পুজোর দিন ভুলেও নখ কাটবেন না, চুল কাটবেন না, সেলাইয়ের কাজ করবেন না, কাউকে কুকথা বলবেন না, গাছ বা ক্ষেতের ফসল কাটবেন না। এছাড়াও জলশুদ্ধি, করশুদ্ধি, আসনশুদ্ধি, পুষ্পশুদ্ধি, দ্বারদেবতা পুজো, সংকল্প ইত্যাদি পুজোর নানা নিয়মের মধ্যে অন্যতম। পুজোর পর পুজোর পরের দিন সকালে ঘুম থেকে উঠে বেলপাতায় খাগের কলম দিয়ে ওম সরস্বত্যৈ নমঃ লিখতে হবে তিনবার। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর কমেন্ট এ জয় মা সরস্বতী লিখতে ভুলবেন না।